জয়তী বোন জানতে চেয়েছিল কলমের লেবু গাছ কীভাবে তৈরি করব। লেবু গাছ তৈরি করার আগে কিন্তু ডালটা একটু ঠিক বেছে নিতে হবে। লেবু গাছের একদম ওপরের কচি ডালেও গাছের চারা হয় না, আর নিচের দিকের মোটা ডালেও চারা হয় না। মাঝামাঝি একটা ডাল নিতে হবে। তারপর সেই ডালে যত ডাল পাতা পাতা থাকবে সেগুলো সব টুকরো কেটে ফেলে দিয়ে তারপর পেন্সিলের আকারে ডালটা টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবার ওই টুকরো ডালগুলোতে যেগুলো মাটিতে পোঁতা হবে নিচের দিকের অংশগুলো, ওই সবুজ মতো যে গায়ের যে ছালটা থাকে ওইটা এক গাঁটের মতন একটু তুলে ফেলে দিয়ে ওই জায়গাটায় রুট হরমোন হিসাবে তুমি অ্যালোভেরা জেল কিংবা মধু যে কোনো একটা লাগিয়ে নিতে পারো। তারপর একটা টবে একটু বালি নিয়ে, লাল বালি হোক সাদা বালি হোক নিয়ে এটা জল দিয়ে ভিজিয়ে ওর মধ্যে ডালগুলো পুঁতে দাও। তবে হ্যাঁ, টবের নিচে যেন ছিদ্র থাকে যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। তারপর ওপরের দিকগুলোতে যে কাটা অংশগুলোতে কোনো হলুদ গুঁড়ো বা ফাঙ্গিসাইড লাগিয়ে একটা প্লাস্টিকের কভার করে এখন একটু রোদ আলো ছায়া জায়গায় দু মাস রেখে দাও।